এবং যখন তারা রাসূলের প্রতি যা অবতীর্ণ হয়েছে তা শোনে, তখন তারা যে সত্য উপলব্ধি করে তার জন্য তুমি তাদের চক্ষু অশ্রু বিগলিত দেখবে। তারা বলে, হে প্রভু, আমরা বিশ্বাস করেছি, আমাদেরকে তুমি সত্যের সমর্থকদের দলভুক্ত করো। আর আমরা প্রত্যাশা করি যে আল্লাহ আমাদের নেককারদের অন্তর্ভুক্ত করবেন। তখন আল্লাহ হতে ও আগত সত্যে আমাদের বিশ্বাস না করার কী কারণ থাকতে পারে? অতঃপর তাদের এ কথার জন্য আল্লাহ পুরস্কার নির্দিষ্ট করেছেন জান্নাত, যার নিচে নদী প্রবাহিত, তারা সেখানে চিরকাল থাকবে। এ পরোপকারীদের পুরস্কার। এবং যারা অবিশ্বাস করেছে ও আমার আয়াতকে অগ্রাহ্য করেছে তারাই দোজখবাসী। সূরা মাইদা আয়াত তিরাশি, চুরাশি, পঁচাশি এবং ছিয়াশি।